পৃথিবী দিন দিন এতটাই আধুনিক হচ্ছে যে এখন গাড়ির মধ্যেও পা গজাতে শুরু করেছে। যদিও এইভাবে নয়, তবে কথা কিন্তু সত্য। আচ্ছা, আপনি কি কখনো দরজা ছাড়া গাড়ি দেখেছেন? এমন অদ্ভুত কথা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন আর ভাবছেন গাড়ির দরজা না থাকলে এর ভেতরে মানুষ প্রবেশ করবে কিভাবে? দরজা তো অবশ্যই আছে, কিন্তু সেই দরজা কোথায় আর কিভাবে লুকিয়ে থাকতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ইউনিক আর অদ্ভুত ডিজাইনের কিছু গাড়ি দেখাবো। এমন গাড়িও যে কেউ তৈরি করতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই পুরো মজা নিতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন শুরু করা যাক। রেনাল্ট ট্রেজর। এই গাড়িটিকে হঠাৎ দেখে অন্যদের মতো আপনিও নিশ্চয়ই ভাবছেন এর দরজা কোথায়, কারণ দরজা ছাড়া ভেতরে প্রবেশ করা কিংবা বের হওয়া তো একেবারেই অসম্ভব। কিন্তু এর মধ্যেও দরজা আছে। কি অবাক হয়ে ভাবছেন আপনার চোখে সমস্যা হয়েছে? একেবারেই নয়। কিভাবে এর ভেতরে প্রবেশ করতে হয় তা একটু পরেই জানতে পারবেন। এই গাড়ির অসাধারণ ডিজাইন সবাইকে মুগ্ধ করেছে। তবে কথা হলো, কোম্পানি কি এত টাকা খরচ করে তার মধ্যে একটি দরজা দিতে ভুলে গেল? এত বড় বড় ইঞ্জিনিয়াররা তো আর এত বোকা হতে পারে না। আসলে এর দরজার মধ্যে লুকিয়ে আছে এক রহস্য। আপনি ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন এই গাড়ির মধ্যে দরজা দেখা না গেলেও একটি লাইন ঠিকই দেখা যাচ্ছে। আপনি নিশ্চয়ই ভাবছেন সাধারণত গাড়িতে এমন অনেক লাইন থাকে, এ আর এমন কি? আসলে এটি অন্যান্য লাইনের মতো নয়, এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই গাড়ির সামনের অংশটি উপরের দিকে উঠে আসে আর তারপর মানুষ এর মধ্যে বসতে পারে, যা অনেকটাই দরজার মতো কাজ করে। তো বুঝতেই পারছেন এই গাড়ির মধ্যে বসতে হলে আপনাকে বানরের মতো লাফিয়ে উঠতে হবে। এই গাড়ির উপরের অংশটি কার্বন ফাইবারের সাহায্যে তৈরি করা হয়েছে আর এটি ঘন্টায় শূন্য থেকে বাষট্টি মাইল গতি তুলতে পারে, তাও আবার মাত্র চার সেকেন্ডে। এর মধ্যে থাকা সেন্টার কনসোল একদম টাচ স্ক্রিন আর এটি সম্পূর্ণ গরিলা গ্লাস দ্বারা কভার করা। আর এর মধ্যে থাকা স্টিয়ারিং হুইল অন্যান্য গাড়ির তুলনায় গোল আকৃতির না হয়ে কিছুটা চতুর্ভুজ আকৃতির। আর এর চেয়েও অবাক করার বিষয় হলো এটিকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো দিকে ঘোরাতে পারবেন। আর এই সকল জিনিস মিলে গাড়িটিকে আরও বেশি ইউনিক করে তুলেছে। Lamborghini version two Gran Turismo. যারা অদ্ভুত আর ইউনিক ডিজাইনের নিত্য নতুন গাড়ি কিনতে পছন্দ করে এটি তাদের জন্য অসাধারণ প্রমাণিত হবে। তবে আপনি যদি মনে করেন এটি কোনো খেলনা গাড়ি কিংবা ভিডিও গেম থেকে এখানে চলে এসেছে, তাহলে আপনি মোটেও ভুল করছেন না, কারণ এই গাড়িটি ল্যাম্বো ভিআই টু এর কনসেপ্ট গ্রাউন্ড ট্যুরিস্ট নামক গেমের জন্য ডিজাইন করা হয়েছিল। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো এই অসাধারণ গাড়িটি ঘন্টায় একশো কিলোমিটার বেগে চলতে পারে, তাও আবার মাত্র টু পয়েন্ট এইট সেকেন্ডে। তো বুঝতেই পারছেন আপনার খুব কাছ দিয়ে এই গাড়িটি গেলেও আপনি এর ভেতরে কে বসে আছে তা এর গতির জন্য বুঝতেই পারবেন না। তবে দুঃখজনক বিষয় হলো আপনার যদি গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফ থেকে থাকে তাহলে এটি আপনার জন্য নয়, কারণ এর মধ্যে শুধুমাত্র একজন ড্রাইভার বসতে পারবে।
Bentley E X P hundred G T, এর মধ্যে এমন অসাধারণ ফিচার রয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এছাড়াও এটি আপনার বিভিন্ন অসুবিধার কথা চিন্তা করে অনেক ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে, যা দেখে আপনিও বলতে বাধ্য হবেন এটি গাড়ি নাকি ঘরের বউ। এই গাড়িটি বাহির থেকে যেমন অসাধারণ তেমনি এর ভেতরেও অসাধারণ সব ফিচার রয়েছে। এই গাড়িটি সক্রিয়ভাবে উইন্ডোকে ব্ল্যাকআউট আর ফিল্টেনিয়ার পিউরিফাইকে অ্যাক্টিভ করতে পারে। শুধু তাই নয়, এটি সক্রিয়ভাবে নয়েজ ক্যান্সেল করতে পারে, অর্থাৎ ভেতরের আওয়াজ বাহির থেকে কেউ শুনতে পারবে না, আর বাহিরের আওয়াজও আপনি ভেতরে বসে শুনতে পারবেন না। তো বুঝতেই পারছেন এই গাড়ির মধ্যে আপনি নিশ্চিন্তে বিশ্রাম করতে পারবেন, এমনকি ঘুমাতেও পারবেন। আর এর ফিচার এখানেই শেষ নয়, এর ইন্টারনাল সিস্টেম মূলত একটি এআই, আর এটি এতটাই উন্নত মানের যে এটি এর মধ্যে বসে থাকা মানুষের মুখ পর্যন্ত ট্র্যাক করতে পারে। অডি এআই ট্রেইল, আপনি যদি বিপদ নিয়ে খেলতে পছন্দ করে থাকেন তাহলে এই গাড়িটি বিশেষ করে আপনার জন্য। যারা সাধারণ রাস্তায় নয় বরং উঁচু নিচু পাহাড়ি রাস্তায় চলতে বেশি পছন্দ করে, এই গাড়িটি তাদের ক্ষেত্রে অসাধারণ ভূমিকা পালন করবে। এর অসাধারণ ডিজাইন আর ভেতরের অবিশ্বাস্যকর ফিচার আপনাকে অবাক করে দেবে। এই গাড়ির মধ্যে ড্যাশবোর্ডের কোনো কনসেপ্ট নেই। এখন নিশ্চয়ই ভাবছেন গাড়ির স্পিড সহ বিভিন্ন জিনিস তাহলে কোথায় দেখা যাবে। এটি নিয়ে একেবারেই চিন্তা করতে হবে না, কারণ আপনি আপনার স্মার্টফোনের সাহায্যে এটিকে অপারেট করতে পারবেন। আর অবাক করার বিষয় হলো এর হেডলাইটও নেই। এখন যদি ভেবে থাকেন এর হেডলাইট হিসেবে ফোনের ফ্ল্যাশলাইট ব্যবহার করা হবে তাহলে ভুল করছেন। আসলে এর জন্য কোম্পানি বিশেষ করে এই অদ্ভুত ড্রোন তৈরি করেছে, আর এগুলোর কাজ হলো গাড়িকে আলো প্রদান করা। আর এই ড্রোনগুলো রাতের বেলা গাড়ির প্রয়োজন অনুযায়ী এর সামনে থেকে আলো প্রোভাইড করবে, যা এই গাড়িকে আরও বেশি ইউনিক করে তুলেছে। ফিস্কার অসিয়েন, এমন ইকো ফ্রেন্ডলি গাড়ি আপনি হয়তো এর আগে আর একটিও দেখেননি। এই অসাধারণ গাড়িটি সম্পর্কে যতই বলি না কেন তা এর বিশেষত্বের কাছে খুবই কম মনে হবে। এটিকে এতটাই ইকো ফ্রেন্ডলিভাবে তৈরি করা হয়েছে যে এই গাড়ির উপরে সোলার প্যানেল লাগানো হয়েছে। যদিও এটি কোনো রকমের পাওয়ার প্রবাহ করে না, কিন্তু গাড়ির মধ্যে যেই ইলেকট্রিক পাওয়ার সোর্স আছে সেটিকে অবশ্যই সাপোর্ট করে। তাই প্রতি বছর এই গাড়ি অতিরিক্ত ষোলোশো কিলোমিটার যেতে পারে। কি ভাবছেন বাস এতটুকুই? মোটেও নয়। আসলে এই গাড়ির মধ্যে যেই কার্পেট ব্যবহার করা হয়েছে তা ইউজ ফিসনেটের সাহায্যে তৈরি হয়েছে। তো বুঝতেই পারছেন আপনি অনায়াসে এর উপরে শান্তির ঘুম দিতে পারবেন। এত কিছুর পরও যদি এই সকল কিছু আপনার কাছে কম মনে হয় তাহলে জেনে রাখুন এই গাড়ির মধ্যে ক্রাউক মেশিন রয়েছে, তাই মানুষকে আর দূরে কোথাও যেতে হবে না, গাড়ির মধ্যে বসেই বিন্দাস পার্টি করতে পারবেন। তবে গাড়িটি এখন পর্যন্ত বাজারজাত করা হয়নি, কিন্তু আশা করা যাচ্ছে খুব শীঘ্রই গাড়িটিকে বাজারজাত করা হবে। Mercedes Benz Vision A V T R, এই গাড়িটিকে হঠাৎ দেখে নিশ্চয়ই অবাক হচ্ছেন। অবাক হবারই কথা, কারণ এই গাড়িটিকে তৈরি করার কাজে অ্যাভাটার মুভিতে সংযুক্ত ব্যক্তিবর্গরা নিয়োজিত। এর অসাধারণ ডিজাইন ছাড়াও অবিশ্বাস্যকর কিছু ফিচার রয়েছে যা দেখলে মনে হবে এটি আসলেই এলিয়েনদের জন্য তৈরি করা হয়েছে।
এর সম্পূর্ণ ডিজাইন সত্যিই অসাধারণ। এছাড়াও এর উপরের দিকে মাছের স্ক্রিনের মতো ডিজাইন রয়েছে, যা আপনি অন্য আর কোনো গাড়ির মধ্যেই পাবেন না। আর আপনি যদি ভেবে থাকেন এগুলো শুধুমাত্র ডিজাইন করার জন্য দেওয়া হয়েছে, তাহলে ভুল করছেন, কারণ এগুলো আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে এয়ারফ্লোকে অ্যাডজাস্ট করে। শুধু তাই নয়, যেখানে অন্যান্য সাধারণ গাড়ির মধ্যে সাধারণ টায়ার ব্যবহার করা হয়, সেখানে এর মধ্যে জাদুর মতো অসাধারণ টায়ার ব্যবহার করা হয়েছে, যা রাস্তার মধ্যে থাকা সকলের দৃষ্টি গাড়িটির দিকে টেনে নেওয়ার জন্য যথেষ্ট। এছাড়াও এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যার ফলে গাড়িটি কাকড়ার মতো যে কোনোভাবে চলতে পারবে। প্রিয় দর্শক, আপনি যদি সুযোগ পান তাহলে এর মধ্যে কোন গাড়িটি নিজের জন্য ব্যবহার করতে চাইবেন কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।